আপনি কি জানেন আপনার শরীরে ১২টি গোপন দরজা আছে? প্রতিটি দরজার তিনটি করে তালা। মহাদেব বলছেন, এই সৎ তালা খুলে তবেই আপনি চূড়ান্ত মুক্তিতে পৌঁছাবেন। এটাই বিজ্ঞান ভৈরব তন্ত্রের সবচেয়ে গোপন কৌশল। ৩০ নম্বর সূত্র বলছে, ১২টি কেন্দ্রকে স্থূল, সূক্ষ্ম ও পরা অবস্থায় ধ্যান করো, প্রত্যেকটি ত্যাগ করে যাও, তবেই শিবত্ব লাভ হবে। এই সূত্রটি হল ধীরে ধীরে নিজেকে নিজের থেকে আলাদা করার কৌশল। কল্পনা করুন, আপনি আপনার হাতের ওপর মনোযোগ দিলেন। প্রথমে হাতের স্পর্শ অনুভব করলেন, এটা হলো স্থূল। তারপর হাত দিয়ে তৈরি আপনার চিন্তা বা ইচ্ছাকে ধরলেন, এটা হলো সূক্ষ্ম। অবশেষে হাত থেকে মনোযোগ সরিয়ে হাতের পেছনের শূন্যতাকে দেখলেন, এটা হলো পরা। প্রতিটি কেন্দ্রে এই তিন ধাপের মুক্তি অনুভব করুন, স্থূলতা থেকে শূন্যতার দিকে যাত্রা করুন। এটাই হল প্রতিটি মুহূর্তকে মুক্তির পথে পরিণত করা। দীর্ঘ গাইডেন্স ও সম্পূর্ণ অনুশীলনের জন্য লং ভিডিও দেখুন।